বাস্তববাদী সব ঘটনা লেখনির জন্য যিনি বিশ্বজুড়ে সমাদৃত ও বিখ্যাত, তিনি হলেন শেখ সাদি রহমাতুল্লাহ আলাই। ওনার পুরো নাম হচ্ছে আবু মোহাম্মদ মুসলি আল দিন বিন আবদুল্লাহ সিরাজি। তিনি ছিলেন মধ্যযুগের ফার্সি কবিদের মাঝে অন্যতম একজন এবং তার লেখনীতে বারবার ফুটে উঠত মানবপ্রেম ও সামাজিক নৈতিক চিন্তার গভীরতা। তাকে বলা হয় মাস্টার অফ স্পিচ। তার দেওয়া বাণীগুলো গোটা পৃথিবী জুড়েই বিখ্যাত। তো চলুন আজ আমরা এই স্বনামধন্য ব্যক্তির বিখ্যাত বাণীগুলো জেনে নিই, যেগুলো আপনার জীবন চলার পথকে সহজ করে দিবে। দুই শত্রুর মাঝে এমনভাবে কথা বলো যেন তারা মিলে গেলেও তোমাকে লজ্জিত হতে না হয়। অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। এটা যদি সবাই জানত তাহলে কেউ অজ্ঞ হতো না। আমি সৃষ্টিকর্তাকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপরেই ভয় পাই সেই মানুষকে যে সৃষ্টিকর্তাকে মোটেই ভয় পায় না। অকৃতজ্ঞ মানুষের চেয়ে কৃতজ্ঞ কুকুর শ্রেয়। দেয়ালের সামনে দাঁড়িয়ে কথা বলার সময় সতর্ক হয়ে কথা বলো, কারণ তুমি জানো না দেয়ালের পেছনে কে কান পেতে দাঁড়িয়ে আছে। মুখের কথা হচ্ছে থুতুর মতো, যা একবার মুখ থেকে ফেলে দিলে আর ভেতরে নেওয়া সম্ভব না। তাই কথা বলার সময় চিন্তা করে কথা বলা উচিত। মন্দ লোকের সাথে যার উঠা বসা, সে কখনো কল্যাণের মুখ দেখবে না। নিজের হাতে উপার্জিত একটি রুটি অন্যের দয়ায় দেওয়া খোরমা পোলাওয়ের চেয়ে উত্তম। যে ব্যক্তি স্বহস্তে আয় করে, হাতেম তাইয়ের দান তাকে খাটো করতে পারে না। একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। বল অপেক্ষা কৌশল শ্রেষ্ঠ ও কার্যকরী। বাঘ না খেয়ে মরলেও কুকুরের উচ্ছিষ্ট মুখে তোলে না। তিনজনের নিকট কখনো গোপন কথা বলিও না। এক, স্ত্রীলোক। দুই, জ্ঞানহীন মূর্খ। তিন, শত্রু। পরীক্ষা ভিন্ন কোনো কিছু বিশ্বাস করো না। বানরকে স্নেহ করলে মাথায় ওঠে। সকল কাজেই মধ্যপন্থা অবলম্বন করো না। প্রতিশ্রুতি খুব কম দিও। দয়া করার আগে ন্যায়বান হও। না শিখে ওস্তাদি করো না। অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া চরম দায়িত্বহীনতা। এমনভাবে জীবনযাপন করে যেন মরতে হবে না, আবার এমনভাবে মরে যায় যেন কখনো বেঁচেই ছিল না। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে শেয়ার করতে হবে বস। বাস্তব মোটিভেশনের সাথে আপডেটেড থাকতে আমাদের ফেসবুক পেজ এবং টুইটারে সংযুক্ত হতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আপনার সুন্দর জীবনের প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন।